আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে গুড় দিয়ে পায়েসের রেসিপি। তো শীতের সময় পায়েস পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো যারা পায়েস পছন্দ করো তাদের জন্য আজকের রেসিপি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্র নিয়ে নিব, এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। তোমরা চাইলে এটি গরুর দুধ দিয়ে করতে পারো, সেক্ষেত্রে এটার টেস্ট আরও বেশি ভালো আসবে। তো দুধটা দেওয়ার পরে এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো অ্যাড করার পরে কিছুক্ষণ অপেক্ষা করব দুধটা বলক চলে আসার আগ পর্যন্ত। তো এর বলক চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা যখন করব, এর মাঝে মাঝে দুধটা ভালোভাবে নেড়েচেড়ে দিব, কারণ দুধটা ভালোভাবে না নাড়লে দেখা গেছে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে। তো সেই জন্য আমি দুধটা ভালোভাবে নেড়ে নেব। তো বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম করে দিব এবং কিছুক্ষণ জাল করে নেব। দুধটা একটু ঘন করে নেব। আর দুধের পরিমাণটা যত বেশি ঘন হবে তত পায়েসের টেস্টটা আরও ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আমি পোলার চাল ধুয়ে রেখেছি এবং দুধের মধ্যে আমি পোলার চালটা অ্যাড করে দিব। আর তোমরা চাইলে পোলার চালটা ধুয়ে আলাদা ফুটিয়ে নিতে পারো, ফুটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিতে পারো। তো আমি আজকে দুধের মধ্যেই চালটা দিয়ে ফুটিয়ে নিব। তো চালটা দেওয়ার পরে অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে চালগুলো, না হলে পোড়া লেগে যাবে। তো আমার 8 থেকে 10 মিনিট পরে দেখতে পাচ্ছ চালটা প্রায় ফুটে আসছে। তো আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ অপেক্ষা করার পর আমার চালটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গুড়। অবশ্যই গুড়টা ছোট ছোট করে ভেঙে পানি দিয়ে জাল করে নিতে হবে। তো দুধটা ঠান্ডা হলে এরপরে পায়েসটার মধ্যে অ্যাড করতে হবে। গুড়টা গরম থাকা অবস্থায় দুধের মধ্যে দিলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, অবশ্যই দুধটা ফেটে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার পায়েসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু কিশমিশ, ধুয়ে অ্যাড করে দিব।